ইঙ্গিত থেকে, সমস্ত কিছু থেকে বাঁচানো, মানে তাকওয়া পরহেজগারের প্রশিক্ষণের নাম হলো রোজা রাখা। তো মানবীয় দুর্বলতার কারণেই দেখা যায় রোজা রেখেও আমাদের দ্বারা গীবত হয়ে গেছে, কারণ দোষ চর্চা হয়ে গেছে, হয়তো মুখ থেকে একটা মিথ্যে কথা বেরিয়েছে। আর অনেকেই ব্যবসা বাণিজ্য করতে গিয়ে একেবারে 500 টাকার জিনিসটা 5000 টাকা বসে, যদি খরিদ্দার 1000 টাকা কয়, রাগে তাকে দুইটা শোনায় দেয়, অথচ এখনো 500 টাকা লাভ হবে বেশি, কিন্তু এত কমে হ্যাঁ লাভ করবো না, আরো 3 ডবল লাভ করবো। এই যে ধোঁকাবাজির ব্যবসা চলছে, মানুষকে ঠকানো, মানুষকে ঠকিয়ে নিজে বড় হওয়া যায় না ভাইরা। তো যাই হোক, রোজা রেখে মুখের গোনা, হাতের গোনা, পায়ের গোনা, চোখের গোনা, অঙ্গ প্রত্যঙ্গের গোনা, এমনকি অশ্লীল কার্যকলাপ, নারীদের দিকে তাকানো, নারীদের ছবি দেখা, আর মোবাইল হয়ে আরো সহজ হয়ে গেছে। এই যে দোষ ত্রুটিগুলো রোজা রেখেও আমাদের দ্বারা হয়ে গিয়েছে, কিন্তু আমাদের তো পূর্ণ রোজার সওয়াব দরকার, আমাদের তো দরবারে খোদাবন্দিতে পূর্ণ রোজা হিসেবে পেশ করা দরকার। তো সেই পূর্ণ সওয়াব লাভের জন্য যে ত্রুটি বিচ্যুতিগুলো হয়ে গেছে তার কাফারা হিসেবে সদকায়ে ফিতরকে ওয়াজিব করা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ফরদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরি লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকায়ে ফিতর ওয়াজিব করেছেন রোজাদারের যে অনর্থক কথাবার্তা, অনর্থক কাজ এবং অশ্লীল যে কার্যকলাপ ছিল তার কাফারা স্বরূপ এবং তা থেকে পবিত্র করার জন্য যাকাতুল ফিতর অথবা সদকায়ে ফিতর আল্লাহর নবী অপরিহার্য করেছে। তো সদকায়ে ফিতরের মাকসাদ এক নম্বরে হলো কি, যে ভুল ত্রুটির কাফারা হিসাবে রোজার পূর্ণ সওয়াব প্রাপ্তির জন্য। উলামা ইকরামের মধ্যে কেউ কেউ তো বলেন এরকম, নামাজের মধ্যে যদি ওয়াজিব ছুটে যায় আমরা কি করি? কথা বলে না। নামাজের মধ্যে যদি ওয়াজিব ছুটে যায় আমরা কি করি? সাহু সেজদা দেই। ঠিক তেমনি ভাবে নামাজের ওয়াজিব ছুটে গেলে যেমন সাহু সেজদা হয়, উলামা ইকরামের মধ্যে গবেষকদের মধ্যে কেউ কেউ বলছেন সদকা ফিতরটা রোজার জন্য সেইভাবে সাহু সেজদা, অর্থাৎ রোজার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি ঘটে গেলে এর মাধ্যমে তার ক্ষতিপূরণ আদায় করা বা কাফারা হয়ে গেল।
আবু দাউদ শরীফের হাদিস। আসুন দ্বিতীয় যে বিষয়টিকে সামনে রেখে সদকায়ে ফিতর ওয়াজিব করা হয়েছে সেটা হলো এই, দরিদ্র মানুষদেরকে ঈদের আনন্দে ধনীদের সাথে শরীককরণ, এটা গুরুত্বপূর্ণ আরেকটি মাকসাদ। ফিতরার আরেকটি হিকমত হলো এই যে আমাদের চতুর্পাশে যেভাবে ধনাঢ্য মানুষও আছে, বিত্তশালী মানুষও আছে, আমাদের চতুর্পাশে নিরন্ন বুভুক্ষ অসহায় মানুষ আছে, দিন আনতে দিন, দিন আনে দিন খায়, অনেকের জন্য উপার্জনের কোনো সক্ষমতাই নেই, পক্ষাঘাতগ্রস্ত, বিভিন্ন অসুস্থ, বিভিন্নভাবে তারা দরিদ্র, দরিদ্র সীমার নিচে বসবাস করে এমন অনেক মানুষ আছে। তো ঈদের দিন আপনার আমার বাড়িতে রকমারি খাদ্য তৈরি হবে, রকমারি সেমাই তৈরি হবে, রকমারি মিষ্টান্ন তৈরি হবে। এক একজনের জন্য ঈদে 4-5 সেট, 4 সেট কিনে দেওয়া হয়েছে, তাও লাগে না, 10 সেট লাগবে ঈদে। এরকম আমরা কি করছি, বহু সেট পোশাক ঈদের জন্য ব্যবস্থা করছি, জুতাও এইভাবে বিভিন্ন রঙের সেটের সাথে কালার মিলাই আবার একটা শুরু হয়েছে, জুতার কালার আর পুরো পোশাকের কালার এক হয়ে যাবে। আমার প্রিয় ভাইরা, রকমারি খাদ্যের সমাহার, রকমারি পোশাকের ব্যবস্থা আপনার আমার সন্তানদের জন্য করলাম, কিন্তু আপনার আমার পাশের বাড়িতে এক বিধবা নারী, স্বামী নাই, যদি আজকে স্বামী বেঁচে থাকতেন তাকে একটা ঈদের শাড়ি দিতেন, বাচ্চাদেরকে নতুন পোশাক কিনে দিতেন, বিভিন্ন বাজার করে বিভিন্ন রকমের মজাদার খাবার আজকে বাড়িতে তৈরি করতেন। আপনি আমি পাশের বাড়িতে থেকে এত আড়ম্বরপূর্ণভাবে ঈদ পালন করবো, ঈদ উল ফিতর, আর ওই বিধবা নারী চোখের পানি ঝরাবে। ইসলাম এমন সমাজ ব্যবস্থা চায় না। ইসলাম যেন মুসলমানদেরকে বলে দিল না, তুমি ততক্ষণ ঈদ উল ফিতর পালন করবে না যতক্ষণ পর্যন্ত ওই তোমার পাশের বাড়ির বিধবা নারীর চোখের পানি অশ্রু মুছে না দিবে, যতক্ষণ ওই এতিম অসহায় শিশুদের মুখে হাসি না ফোটাবে, ওদের জন্য পোশাকের ব্যবস্থা না করবে, ওদের জন্য খাদ্য খাবারের ব্যবস্থা যতক্ষণ না করবে, ততক্ষণ ঈদ উল ফিতর তুমি উদযাপন করবে না। যে ব্যবস্থাপনার মাধ্যমে ইসলাম এই গরিব মানুষদেরকেও ঈদের আনন্দে শরীক করেছে, তার নাম হলো এই ফিতরা বা সাদকাতুল ফিতর। আমাদের মরমী কবি, জাতীয় কবি, কবি নজরুল ইসলাম কত চমৎকার বলেছেন, জীবনে যাদের হর রোজ রোজা, ক্ষুধাই আসে না নি। আপনি আমি রোজা রাখতেছি এক মাস, দরিদ্র মানুষদের রোজা কি সারা বছর, তাদের খাইতে না পারলেই তো কি তাদের জন্য রোজা।
তো কবি বলেন, জীবনে যাদের হর রোজ রোজা, ক্ষুধায় আসে না নিদ, বেশি ক্ষুধা লাগলে মানুষের ঘুম আসে না। জীবনে যাদের হর রোজ রোজা, ক্ষুধায় আসে না নিদ, নিদ হারা সেই গরিবের ঘরে এসেছে কি আজ ঈদ? আজকে আমাদের খবর নিতে হবে, ক্ষুধার যন্ত্রণায় যারা ঘুমাতে পারে না তাদের বাড়িতে কি আজকে ঈদের আনন্দ এসেছে? আমার কিসের আনন্দ আমি করব যদি আমার পাশের বাড়ির প্রতিবেশী ঈদ উদযাপন করতে না পারে? আমার জন্য ঈদের কোনো তাৎপর্য নাই, কোনো আনন্দ নাই। প্রতিবেশীর অধিকার এত বেশি। ইতিহাসে আছে যে এক ব্যক্তি বাচ্চা কাচ্চা নিয়ে খেতে পারে না, কিন্তু শহরে একটা বাড়ি আছে। তো চিন্তা করছে সে গ্রামে গিয়ে থাকবে, এই শহরের বাড়িটা বিক্রি করলে একটু পয়সা হবে, সেটা দিয়ে কোনো কিছু করবে, করে খাবে, আর একটা ছোটখাটো ঘর তৈরি করবে গ্রামে। গ্রামের জায়গার দাম কম, কোনো রকম একটা ঘর করলে হয়ে যাবে। তো সে খরিদ্দার দেখতেছে যে আমার এই বাড়িটা বিক্রি করব। সেই জমির বাজার দর হলো সেই জামানার 4000 স্বর্ণ মুদ্রা, স্বর্ণের টাকা, বাংলাদেশের 4000 টাকা না, ইলিশ মাছ কিনতে পেলে শেষ। তা উনি সেই